গত চার পাঁচ বছর আগে হুট করেই আমাদের রাজধানী শহর ঢাকার বিভিন্ন এলাকায় ব্যাঙের ছাতার মতো অনেক নতুন নতুন স্টল দেখা গেল। সেই স্টলে একটি বিশেষ খাবার বিক্রি হওয়া শুরু করলো। তারও কিন্তু বছর দুই তিন আগে খাবারটি এত জনপ্রিয় ছিল না, হয়তো কিছু টুকটাক অভিজাত রেস্তোরাঁয় বা কিছু রেস্টুরেন্টে পাওয়া যেত। আমরা যেই খাবারটার কথা বলছি সেটা মোমো। আপনি কি জানেন এই দোকানের এত আধিক্যর কারণে অনেকে দুষ্টুমি করে আমাদের ঢাকার মোহাম্মদপুরকে মোমোপুর বলে, এত দোকান। এই মোমো এলো কোত্থেকে? এর দুটো গল্প আছে। অনেকে বলেন যে মোমো নেপালি খাবার, কিন্তু আদতে মোমো হচ্ছে তিব্বতি খাবার। নেপালের আজকের যে কাঠমান্ডু, সেই কাঠমান্ডু উপত্যকায় নেওয়ার বলে একটি জনগোষ্ঠী বসবাস করতেন। তৎকালীন ভারতবর্ষের সঙ্গে তিব্বতের ব্যবসায়িক যোগাযোগ ঘটানোর ক্ষেত্রে নেওয়ারদের বিরাট ভূমিকা। এই নেওয়াররা তিব্বতে যেতেন, বিভিন্ন ধরনের পণ্য আনতেন, আর পথে খাওয়ার জন্য কিছু মোমো সঙ্গে করে নিয়ে আসতেন পথে ভাপিয়ে খাবার জন্য। এভাবেই নেপালের সঙ্গে বা আরেকটু নিচে নামলে তৎকালীন ভারতবর্ষের সঙ্গে মোমোর সংযোগ ঘটায় এই নেওয়ার জনগোষ্ঠী। আবার আরেকটি গল্প বলে, যেটা ঠিক নেওয়ারদের গল্পের উল্টো, যে নেপালি একজন প্রিন্সেস যার বিয়ে হয়েছিল তিব্বতে, তিনি নাকি নেপাল থেকে মোমো তিব্বতে নিয়ে যান। কোন গল্প সত্যি, ইতিহাসের পাতিয়ার যাচাই করে সেটা জানা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু আপনি জানেন মোমো নিয়ে কোনো গল্প? আমাদের একটু কমেন্ট করে জানান আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ও, আরেকটা কথা, মোমোর কিন্তু অনেক পুতো ভাই বোন আছে। ডাম্পলিং একটা বিশাল পরিবার, সেই পরিবারের একটি অংশ হচ্ছে আমাদের মোমো। এই যে আমরা পুলি পিঠা খাই শীতকালে, ভাপানো পুলি, এটাও কিন্তু ডাম্পলিং পরিবারেরই একটা অংশ। কি অবাক লাগছে, কোথায় তিব্বত, কোথায় বাংলাদেশ, কোথায় মোমো যার মধ্যে থাকে মাংস, আর পুলি পিঠায় থাকে নারকেল বা গুড় ইত্যাদি ইত্যাদি। জিনিস কিন্তু সবই মিলাবে এবং মিলিবে খেলা। আপনাদের কাছেও জানতে চাই ডাম্পলিংয়ের গল্প, মোমো কেমন লাগে খেতে, কোন দোকানেরটা ভালো লাগে, কোন এলাকারটা ভালো লাগে, আমাদের একটু কমেন্ট করে জানাবেন। চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনার মতামতটা শুনতে চাই। চর্চার সঙ্গে থাকুন, খাউন দাউনের সঙ্গে থাকুন।